কোনো কাটাছেঁড়া, কোনো অবাস, কোনো ধরনের ব্যথা যন্ত্রণা নাই। আপনি একদিন মাপ দিবেন, একদিন ট্রায়াল দেবেন, তারপরের দিন দাঁত নিয়ে যাবেন। খুব সহজে এই ধরনের দাঁতটি বাঁধানো যায়। তো ফ্লেক্সিবল ডেঞ্চারের সরাসরি আমি একটি পেশেন্টকে এই ট্রিটমেন্টটি দিয়েছি, সে আমার প্রতি খুবই খুশি এবং আমরা এই ধরনের ট্রিটমেন্টটি তাকে দিতে পেরে আমরাও অনেক খুশি। অর্থাৎ পেশেন্টকে একটি ভালো পেশেন্ট দিতে পারলে একজন ডাক্তারই সবথেকে বেশি খুশি হয়। তো চলুন আমরা সরাসরি ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আমরা কিভাবে এই ট্রিটমেন্টটি তার দাঁতগুলো মুখের ভিতরে লাগিয়েছি দেখাবো আপনাদের। ভিডিওতে ৪৫ বছর বয়স একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, যিনি আমার কাছে আসছিল তার আপারের দাঁতগুলো বাঁধানোর জন্য। তো সর্বোপরি আমরা তাকে বোঝানোর চেষ্টা করি যে ফ্লেক্সিবল ডেঞ্চারটি খুবই আরামদায়ক এবং একটি আপনি ব্যবহার করে অন্যান্য যে কোনো শক্ত খাবার আপনি গ্রহণ করতে পারবেন, অর্থাৎ চিবিয়ে খেতে পারবেন। তো সে আমাদের সেবার কথা শোনার পরে সে সিদ্ধান্ত নেয় যে আমি ফ্লেক্সিবল ডেঞ্চারটি লাগাবো। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটি একটি ফ্লেক্সিবল ডেঞ্চার। এই ডেঞ্চারগুলো দেখতে, অর্থাৎ এই দাঁতগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো দেখুন, আমি খুব সহজেই কোনো প্রকার ব্যথা, ইনজেকশন, কোনো প্রকার কাটাছেঁড়া ছাড়াই খুব সহজে এটা মুখের ভিতরে বাঁধিয়ে দিচ্ছি। এটা বাঁধানোর পরে সে ইচ্ছাকৃত ছাড়া খুলতে পারবে না, এমনিতেই খুলবে না। তো একটু দেখুন, যেহেতু প্রাথমিক পর্যায়ে, তো এই জন্য আমরা কোনো প্রকার ব্যথা ছাড়াই খুব সিম্পলি বাঁধানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন যে বাঁধানো হয়ে গেছে। তো এই ধরনের দাঁত আপনারা বাঁধাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দাঁত মুখের কতটা সৌন্দর্য ফেরত আনতে পারে। অর্থাৎ ইতিপূর্বে তার যখন গালে দাঁত ছিল না, যে দেখুন যে তার গালে দাঁত না থাকাতে অনেক খারাপ দেখাচ্ছে এবং দাঁতগুলো দেওয়ার পরে তার সৌন্দর্য ফেরত আসছে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চেম্বারে এসে আপনারা খুব স্বল্প সময়ের ভিতরে এই ধরনের দাঁত বাঁধাতে পারবেন। আর কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো টাইমে ফোন দিতে পারেন।
তো সর্বোপরি পরিশেষে আমি আরও একটি কথা বলতে চাই, প্রতিটা পেশেন্ট আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি প্রতিটা পেশেন্টকে আমার পরিবারের একজন ভাবি। আমি প্রত্যেকটি পেশেন্টকে যত্ন সহকারে সর্বোপরি ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভিডিওটি যারা দেখছেন আমি সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।